মাত্র এক কাপ চিড়া আর একটা ডিম দিয়ে ভীষণ মজাদার এবং ইউনিক একটা ইফতার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। তো যেহেতু এখন রমজান মাস চলছে, তাই চিড়াটা সবার ঘরে কম বেশি পাওয়া যায়। অফকোর্স এই রেসিপিটি আপনার ইফতারে ভিন্নতা আনবে। সুইট টেস্টের এই রেসিপিটি কম উপকরণে কম সময়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতে ভীষণ মজাদার হয়। তো রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টে আমার লাগছে এক কাপ চিড়া। চিড়াটাকে কিন্তু আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর একটা ডিম নিয়ে নিচ্ছি। চিড়ার সমপরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, চাইলে আটাটাও নিতে পারেন। মোটামুটি আমরা সবাই ইফতার মেনুতে একটু ভিন্নতা আনতে চাই, তাই ইফতারে ভিন্নতা আনতে ঝাল খাবারের পাশাপাশি মিষ্টি এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। এক কাপ চিড়া আর এক কাপ ময়দা, মোট দুই কাপ ইনগ্রেডিয়েন্টসের জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। চাইলে চিনি পরিমাণটা কম বা বেশি দিতে পারেন। এক টেবিল চামচ ঘি নিয়েছি, এটা রেসিপির টেস্ট এবং ফ্লেভারকে বেশ স্ট্রং করবে। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। দুই টেবিল চামচের মতন পানি নিয়ে সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ব্যাটার মাখানোর ফার্স্টের দিকে বেশ হার্ড মনে হলেও মাখানোর একটা পর্যায়ে দেখবেন এটা আস্তে আস্তে পাতলা হতে শুরু করছে। যেহেতু পুরো মিশ্রণটা ডিম দিয়ে মাখানো হচ্ছে, তাই এর ভিতরে কিন্তু একটা স্টিকি ভাব চলে এসেছে। রেসিপি শেপটা দেওয়ার জন্য আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি, যাতে করে হাতের সাথে এর কোনো অংশ না লেগে থাকে। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আমি আমার মতো করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। ইউনিক এই রেসিপিটি ভালো লাগলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আর বাসায় তৈরি করে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে এর টেস্টটি আপনাদের কাছে কেমন লেগেছে। এপিট ওপিট করে লালচে ব্রাউন কালার না আসা পর্যন্ত চপগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাই the way, আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।